আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে তিনি আমাদের সাথে তার কৃত সেই ওয়াদা বাস্তবায়ন করেছেন, পূরণ করেছেন। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, যে আমাদের ভয় ভীতি আতঙ্কের দিনগুলোকে তিনি নিরাপত্তা এবং শান্তিময় দিনের দ্বারা তিনি রূপান্তরিত করেছেন। একটা সময় গিয়েছে রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশনের জন্য, এই রহমতুল্লিল আলামিন কনফারেন্স করার জন্য ঢাকার বুকে রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নিয়ে এখানে আলোচকগণ বিষয়ভিত্তিক আলোচনা করছেন। আজকের জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপট, বাংলাদেশের বর্তমান গোটা জাতির যে ইন্টেনশন, তাদের আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাবো এবং আমরা নিজেরাও এর দ্বারা উদ্বুদ্ধ হব যে আমরা এক্ষেত্রে বিশেষ করে যারা আমরা ইসলামী জীবন আদর্শের অনুসরণকারী, যারা জীবনের সকল ক্ষেত্রে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সম্প্রদায়ের সাথে, বিভিন্ন দলের সাথে, বিভিন্ন পক্ষের সাথে নানা ধরনের মতবিরোধ থাকে, মতপার্থক্য থাকে। অন্যতম শ্রেষ্ঠ বৈশিষ্ট্য হিসাবে ঘোষণা করেছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান, যে এই উম্মত একটা মধ্যবর্তী উম্মত, একটা মধ্যপন্থী উম্মত। এই উম্মত কখনোই বাড়াবাড়ি অথবা শিথিলতার শিকার কোনো উম্মত না, বরং এই উম্মত সর্বক্ষেত্রেই নিজের দায়িত্ব এবং কর্তব্যের ক্ষেত্রে তারা সজাগ এবং সতর্ক থাকে। কোনো পরিস্থিতির দ্বারা প্রতিক্রিয়াশীল হয়ে তারা হঠাৎ উত্তেজিত হয়ে কোনো নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণ করে না, বরং তারা সর্বক্ষেত্রে আল্লাহর দ্বীন, ইসলাম এবং মানুষের স্বার্থের কথা বিবেচনা করে প্রতিটি সিদ্ধান্ত তারা গ্রহণ করে। হুদাইবিয়ার ঘটনাকে যদি আমরা পর্যালোচনা করি, ইতিহাসের মধ্যে একটা ঘটনা, একটা ইতিহাস যার অনেকগুলি নামকরণ করা হয়। হুদাইবিয়ার ঘটনাকে প্রথমে নামকরণ করা হয় এটা উমরাতুল হুদাইবিয়া। এটা একটা উমরার সফর ছিল।
এই ঘটনার দ্বিতীয় শিরোনাম ইতিহাসের পাতায় লেখা হয় এটা এখন এই উমরাতুল হুদাইবিয়া, এই গজওয়াতুল হুদাইবিয়া, আবার এটাই সুলহুল হুদাইবিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনাকে কোরআনে কারীমের মধ্যে তার পবিত্র ভাষায় আল্লাহ ব্যক্ত করেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। এই হুদাইবিয়ার ঐতিহাসিক ঘটনাই ছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে বড় বিজয়। এই বিজয়টা শুধু সিদ্ধান্তই ইসলামের ঐতিহাসিক বিজয়ের দ্বার খুলে দিয়েছিল এবং সুলহুল হুদাইবিয়াকেই আল্লাহর কোরআনে কারীমের মধ্যে ঐতিহাসিক মহান বিজয় বলে আখ্যায়িত করেছেন। সাহাবায়ে কেরাম বলতেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তারা বলতেন, ইন্নাকুম তাউদ্দুনাল ফাতহা ফাতহা মাক্কাতা ফাতহান মুবিনা। যেমন আজ আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে কথা বলতে পারি, জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসের মোড় পরিবর্তন করা ঐতিহাসিক ঘটনা। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের ফ্যাসিবাদের পতন ঘটেছে। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ নতুন করে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে। বাংলাদেশের মানুষের কাছ থেকে ছিনিয়ে নেওয়া 53 শাপলা চত্বরের সাথে জুলাই বিপ্লবের সেই সম্পর্ক। কাজী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং মর্যাদা এই বাংলাদেশ রাষ্ট্র প্রদান করতে রাষ্ট্রীয়ভাবে, বিপ্লবীভাবেই এবং জুলাই বিপ্লবের এই সফলতার কারণেই এদেশের জাতি রাষ্ট্র ইজ্জতের হেফাজতের জন্য শাপলা চত্বরে এসেছিল। যারা নবীর ইজ্জতের জন্য বুক পেতে দিয়েছিল জালিমের বুলেটের সামনে, জালিমের বুলেটের আঘাত তাদের বক্ষকে ঝাঁঝরা করে দিয়েছিল। শাপলা চত্বর থেকে নিয়ে চিটাগাং রোড পর্যন্ত আমার অজস্র ভাইয়ের ক্ষতবিক্ষত লাশ রাজপথে পড়েছিল আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য। সেই দেশে নবীর ইজ্জতের হেফাজতের জন্য যদি আইন তৈরি না হয়, আমার নবীকে কটাক্ষকারীর জন্য যদি তার সময় যেভাবে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্তের মধ্য দিয়ে নিজের উম্মাহকে, ইসলামকে, জাতিকে এক ঐতিহাসিক বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিলেন। চেষ্টা করেই ছাড়ব ইনশাআল্লাহ, এটা আমাদের শপথ। আমরা এমন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যে রাষ্ট্রে আল কোরআন, ইসলামী শরিয়ার বাইরে কোনো কথা চলবে না, চলতে পারবে না। তোমরা তৈরি হও, প্রস্তুতি গ্রহণ। যে আমাদের পূর্বসূরিগণ প্রতিটি ক্ষেত্রে, বিশেষ করে বাতিল মতবাদের খণ্ডনের ক্ষেত্রে অথবা বাতিল মতবাদ, বাতিল পন্থীদের সাথে সহাবস্থানের ক্ষেত্রে তারা যে ভারসাম্যপূর্ণ পন্থা অবলম্বন করেছেন, তারা পরস্পর একে অন্যের বিরুদ্ধে রাজনৈতিক বয়ান তৈরি করছে, অথচ অতীতে এক সময়ে তারা ঐক্যবদ্ধভাবে অনেক লড়াই করেছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, একসঙ্গে ফাঁসির কাষ্ঠে, ফাঁসির রশিতে তারা ঝুলেছে, একসঙ্গে গলা দরাদরি করে কারাগারে অন্ধকার প্রকোষ্ঠগুলোতে দায়িত্বে তারা করুক, তাদের দায়িত্বে তারা বলুক। আমরা যারা একটা ভারসাম্যপূর্ণ পথে চলতে চাই, আমাদের উচিত এবং কর্তব্য হবে আমরা আমাদের নিজেদের আদর্শ, নিজেদের বক্তব্য নিয়ে আমরা রাজনীতি করব। অন্যের ধার করা বক্তব্য দিয়ে জন্য আত্মঘাতী হবে। আমরা এরকম পরগাছা মূলসুলভ রাজনৈতিক আদর্শ নিয়ে চলতে থাকলে আমরা আমাদের বুনিয়াদের উপর কোনোদিন আমাদের রাজনৈতিক মতামতকে প্রতিষ্ঠিত করতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নীতি হলো, আহবিব হাবিবাকা হাওনাম্মা আসা আন ইয়াকুনা বাগীযাকা ইয়াওমাম্মা ওয়া আবগিজ বাগীযাকা হাওনাম্মা আসা আন ইয়াকুনা হাবিবাকা। রাজনীতির প্রয়োজনে ঐক্যবদ্ধ হন, তখন আবার তওবা করেন। এই সকল বালখিল্যপনা আমরা বাংলাদেশে অন্তত আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে আমরা দেখতে চাই না। কি করেছেন বিগত 20 বছরের আপনার ইতিহাস মনে রাখবেন, আগামী 20 বছর আপনার কি কি করা লাগতে পারে, অন্তত 40 বছরের চিন্তা মাথায় রেখে প্রতিটা বক্তব্য, প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি বয়ান আমাদের দেওয়া উচিত। এমন বক্তব্য দেওয়া উচিত না যেটা আমার বিগত 20 বছরের কর্মের সঙ্গে সরাসরি সংঘাতমূলক হয়, আবার এমন কথাও বলা উচিত না যেটা আমাদের 10 বছর পরের কর্মকাণ্ডের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক হয়ে যেতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান, আমাদের পেয়ারা নবীর অন্যতম এই বৈশিষ্ট্য জীবনের সকল ক্ষেত্রে ভারসাম্য।